মহাকাশ স্টেশন পৃথিবীর কক্ষপথে কিভাবে ঘুরে বেড়ায়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সভ্যতার শুরু থেকেই মানুষ নিঃসীম নীল আকাশ নিয়ে স্বপ্ন দেখে, পৃথিবীর মতো ডানা মেলে অনন্ত আকাশে ওড়ার চেষ্টা করে। সৌরজগতের সীমানা পেরিয়ে একদিন মহাকাশের দিগন্ত জয়ের কল্পনা করে। মানুষের এই অভিযানের কথা মানুষের স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের অজানা নয়। তিনি বুঝি মানুষের মন পড়তে পারেন। তাই তো তার কালামে হাকিমে দিগন্ত জয়ের এই দুঃসাহসী মানসিকতাকে উৎসাহ দেওয়া হয়েছে আরও অনেকখানি। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন,
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا، لا تنفذون إلا بسلطان.
হে জিন ও মানুষ, নবমণ্ডল ও ভূমণ্ডলের প্রান্ত অতিক্রম করা যদি তোমাদের সাধ্যে কুলায় তবে অতিক্রম করো, কিন্তু ছাড়পত্র ব্যতীত তোমরা তা অতিক্রম করতে পারবে না। এই আয়াতে মানব জাতিকে মহাকাশের দিগন্ত জয়ের আহ্বান করা হয়েছে। শুধু আহ্বান নয়, বরং রীতিমতো চ্যালেঞ্জ ছুঁড়ে দেওয়া হয়েছে। তবে তার সাথে ছাড়পত্র নিয়ে মহাকাশ যাত্রার অনুমতিও দেওয়া হয়েছে। তাই তো মানুষ বাধা পেরিয়ে, সীমাবদ্ধতা ছাড়িয়ে পাড়ি জমায় আকাশপানে। মহাকাশের দিগন্ত জয়ের স্বপ্ন নিয়ে। মানুষের এই স্বপ্ন জয়ের প্রথম পদক্ষেপ হল পৃথিবীর কক্ষপথে মহাকাশ স্টেশন স্থাপন করা। তাই আজকে আমরা পৃথিবীর কক্ষপথে মহাকাশ স্টেশন কিভাবে ঘুরে বেড়ায় তা নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পৃথিবীর কক্ষপথে যতগুলো স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহ আছে তার মধ্যে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা ইন্টারন্যাশনাল Space Station হল সবচেয়ে বড় মহাকাশ যান। এটাকে সংক্ষেপে আইএসএস বলা হয়। এই স্টেশনটি মূলত একাধিক দেশের যৌথ উদ্যোগে তৈরি একটা বিশাল মহাকাশ যান, যা একটা ফুটবল স্টেডিয়ামের মতো বড় এবং এটি মানব সভ্যতার ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল বিজ্ঞান প্রজেক্ট, যাতে এখনো পর্যন্ত খরচ হয়েছে একশো পঞ্চাশ বিলিয়ন ডলারের বেশি অর্থ। উনিশশো আটানব্বই সালে পৃথিবীর বেশ কয়েকটি দেশ মিলে আন্তর্জাতিক স্পেস স্টেশনটি বানানোর কাজ শুরু করে এবং দু হাজার সন থেকে নভোচারীরা সেখানে যাতায়াত করছেন। এই নভোযানে একসাথে ছয়জন করে নভোচারী থাকতে পারেন। এখানে বলে রাখি, রুশ নভোচারী মির স্টেশনে চারশো সাঁইত্রিশ দিন ক্রমান্বয়ে কাটিয়ে মহাকাশে দীর্ঘদিন থাকার রেকর্ড করেছিলেন। আর মার্কিন নভোচারী ক্রিস্টিনা একসাথে দীর্ঘ তিনশো আঠাশ দিন কাটিয়ে নারীদের মধ্যে রেকর্ড করেছেন।
আইএসএস পৃথিবীর প্রায় চারশো কিলোমিটার উপরে থেকে প্রতিদিন ষোলো বার পৃথিবীর চারিদিকে ঘোরে। কোনো কোনো সময় আপনার মাথার উপর দিয়েও যায়। ঠিক কখন যায় সেটা দেখার জন্য বিশেষ অ্যাপও আছে, স্যাটেলাইট ট্র্যাকার। সেই অ্যাপ ব্যবহার করে আপনিও সহজেই রাতের আকাশে উজ্জ্বল তারার মতো এই মহাকাশ যানটিকে দেখে নিতে পারেন। আইএসএসকে পৃথিবীর কক্ষের চারপাশে প্রদক্ষিণরত একটি গবেষণাগার এবং বাড়িও বলা যেতে পারে, কারণ এখানে নভোচারীরা বসবাস করে বিভিন্ন রকমের গবেষণা করেন। ওজন শূন্য অবস্থায় বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট, কসমিক রে বা মহাজাগতিক রশ্মি পরীক্ষা, দূরপাল্লার মহাকাশ যাত্রা এবং মহাকাশে দীর্ঘদিন বসবাসের ফলে মানুষের স্বাস্থ্যের উপর প্রভাব সহ নানা রকমের গবেষণা করেন। পৃথিবী থেকে মহাকাশ যান কিভাবে ছোঁড়া হয়? প্রিয় দর্শক, আমরা আগের একটা ভিডিওতে পৃথিবী কিভাবে নিজ কক্ষপথে ঘোরে এবং আমরা কেন তা টের পাই না এ বিষয়ে একটি ভিডিও বানিয়েছিলাম। যারা সেটা দেখেননি, ওপরের I button click করে অথবা নিচের ডেসক্রিপশনের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, আগের ভিডিওতে দেখেছিলাম মাধ্যাকর্ষণ বলের কারণে আমরা স্থিরভাবে পৃথিবীর উপরে বাস করতে পারছি। একই কারণে পৃথিবী যে ঘুরছে সেটা আমরা বুঝতে পারছি না এবং পৃথিবী থেকে ছিটকেও পড়ে যাচ্ছি না। তাহলে এখন মহাকাশ স্টেশন সম্পর্কে জানতে চাইব, তাই তো? তো আমরা যদি পৃথিবী থেকে একটা কিছু উপরের দিকে ছুঁড়ে দেই, সেটা সেই মাধ্যাকর্ষণের জন্যই আবারও পৃথিবীতে ফেরত আসবে বা পৃথিবীর উপরে এসে পড়বে। যত জোরে ছুঁড়ব তত দূরে যাবে ঠিকই, কিন্তু আবারও পৃথিবীর উপরে এসেই পড়বে। কামান দাগিয়ে দিয়ে খুব জোরে ছুঁড়লেও সেটা পৃথিবীতেই এসে পড়ে। তাহলে প্রশ্ন হলো, স্পেস স্টেশনগুলো কিভাবে এতটা দূরে গিয়ে পৃথিবীর চারিদিকে ঘুরতে থাকে? এই ব্যাপারটা নিউটন আজ থেকে তিনশো সাঁইত্রিশ বছর আগে ষোলোশো সাতাশি সনে তার বইতে লিখে গেছেন। একে অনেকে নিউটনের কামান থিওরি বা কামানের গোলা থিওরি বলে অভিহিত করেন। নিউটন জিনিসটা এভাবে ভাবলেন, ধরা যাক কোনো উঁচু পাহাড়ের মাথায় একটা কামান বসিয়ে সেটা থেকে গোলা ছোঁড়া হলো। মনে করা যাক কামানটা বেশ শক্তিশালী। তো সেটা যদি পৃথিবীর ভূমির সাথে সমান্তরালভাবে সেকেন্ডে এক কিলোমিটার বেগে গোলা ছোড়ে, তাহলে গোলাটির প্রথমে পৃথিবীর কেন্দ্রের দিকে গতি না থাকলেও সে মাধ্যাকর্ষণের কারণে আবারও পৃথিবীর কেন্দ্রের দিকে ফিরে আসবে। তো এখন দেখা যাক নিউটনের প্রথম গতিসূত্র কি বলে। যদি কোনো বস্তু মুক্ত গতিতে চলে এবং তার উপর কোনো বল প্রয়োগ করা না হয়, তবে সে সোজা পথে না থেমেই চলতে থাকবে। যদি পৃথিবীর কোনো মাধ্যাকর্ষণ বল না থাকতো তো গোলাটি সোজা পৃথিবী ছেড়ে চলে যেত, কিন্তু মাধ্যাকর্ষণ বল তাকে পৃথিবীর কেন্দ্রের দিকে একটি ত্বরণ দিয়ে, যার ফলে যত সময় যায় সে তত দ্রুত কেন্দ্রের দিকে অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের দিকে পতিত হতে থাকে। এর ফলে সেকেন্ডে এক কিলোমিটার বেগের গোলা খুব বেশি দূরে যেতে পারবে না, সেই পৃথিবীর বুকে এসে পড়বেই।
সেকেন্ডে দুই কিলোমিটার গতিবেগের গোলা আরেকটু দূরে গিয়ে পড়বে, তিন কিলোমিটার গতিবেগের গোলা আরও একটু দূরে। এরকম করতে করতে কামানটা সেকেন্ডে আট কিলোমিটার বেগে যে গোলাটি ছুঁড়বে সেটি পৃথিবীর বুকে পড়তে থাকবে। কিন্তু পৃথিবী যেহেতু সমতল নয় বরং গোলাকার, তাই সেই গোলাটি পৃথিবীর পৃষ্ঠকে মিস করতে থাকবে এবং এই মিস করার মাধ্যমেই সে পৃথিবীর চারিদিকে ঘুরতে থাকবে। এই যে সেকেন্ডে আট কিলোমিটার গতি, সেটাকে বলা হয় কি? সেটাকে বলা হয় অরবিটাল স্পিড বা কক্ষপথের গতিবেগ। এটি অর্জন করলে কোনো বস্তু পৃথিবীর কক্ষপথে স্থাপিত হতে পারে। অবশ্য এক্ষেত্রে আমরা পৃথিবীর বায়ুমণ্ডলকে আমাদের গণনায় আনছি না, কারণ বায়ুমণ্ডল থাকলে সেটি বায়ুর ঘর্ষণের শক্তি হারাবে এবং পৃথিবীর বুকে নেমে আসবে। সেজন্যে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন সহ সমস্ত কৃত্রিম উপগ্রহকে পৃথিবীর বায়ুমণ্ডলের উপরে স্থাপন করা হয়, যেন বায়ুর ঘর্ষণের শক্তি হারিয়ে পৃথিবীতে নেমে না আসে। তাহলে আইএসএস পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে, কিন্তু পৃথিবী বলয়ের ভেতরে থাকার জন্য কত গতিতে ছোড়া হয়েছে? আইএসএস এর কক্ষপথ পৃথিবী থেকে মাত্র চারশো কিলোমিটার ওপরে। পৃথিবীকে এর প্রদক্ষিণ করতে মাত্র দেড় ঘন্টা সময় লাগে। একটা অ্যাপ আছে যেটা আপনি যে জায়গায় অবস্থান করেন তার উপর দিয়ে রাতের বেলা Space Station গেলে দশ মিনিট আগে আপনাকে সতর্ক করে দেয়। অনেক সময় সেটি শুক্র গ্রহের থেকেও উজ্জ্বলভাবে দেখা যায়। নিউটনের গোলার মতো এই Space Station ক্রমাগতই পৃথিবীর বুকে পড়ছে। এটাকে ইংরেজিতে বলে ফ্রি ফল বা মুক্ত পতন। ফ্রি ফল হলো যখন একটি বস্তুর উপর শুধুমাত্র মাধ্যাকর্ষণ বল কাজ করে, কিন্তু নিউটনের গোলার মতোই সেটা পৃথিবীর বুকে মিস করছে। এখন একটা প্রশ্ন জাগতে পারে, Space Station তো পৃথিবীর বুক থেকে চারশো কিলোমিটার উপরে, এটার গতিবেগ কি সেকেন্ডে আট কিলোমিটার? এই প্রশ্নের উত্তর হলো না। এর গতিবেগ সেকেন্ডে ঠিক আট কিলোমিটার নয়, আটের থেকে অল্প একটু কম, সেকেন্ডে সাড়ে সাত কিলোমিটার থেকে একটু বেশি, সেকেন্ডে প্রায় সাত দশমিক ছয় কিলোমিটার। এই কক্ষপথের গতিটা দূরত্বের বর্গমূল অনুযায়ী কমতে থাকে। যেমন জিওস্টেশনারি স্যাটেলাইট বা ভূস্থিত উপগ্রহ, যেগুলো পৃথিবীর কেন্দ্র থেকে চল্লিশ হাজার কিলোমিটার দূরের কক্ষপথে অবস্থিত, সেগুলোর গতিবেগ সেকেন্ডে তিন কিলোমিটার। এই জিওস্টেশনারি উপগ্রহগুলো প্রতি চব্বিশ ঘন্টায় পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে। তার মানে আমাদের আকাশে সেগুলো এক জায়গাতে স্থির হয়ে থাকে। মোবাইলের কথোপকথন জিওস্টেশনারি উপগ্রহের মাধ্যমেই হয়ে থাকে। আমরা যদি আরও দূরে যাই, যেমন চাঁদে যাই, চাঁদ পৃথিবী থেকে প্রায় চার লক্ষ কিলোমিটার দূরে এবং পৃথিবীকে সেকেন্ডে এক কিলোমিটার বেগে প্রদক্ষিণ করছে। তাহলে দেখা যাচ্ছে চাঁদও অনবরত পৃথিবীর বুকের দিকে পড়ছে এবং পৃথিবীকে মিস করছে। আবার এই অর্থে বলা যায় পৃথিবীও সূর্যের দিকে পড়ছে বা সেই দিকে তার ফ্রি ফল বা মুক্ত পতন হচ্ছে। সূর্য, পৃথিবী এবং চাঁদের এই ফ্রি ফল এবং এর ফলে নিজ নিজ কক্ষপথে আবর্তন করার বিষয়টিকে কোরআনুল কারিমে বর্ণনা করা হয়েছে এভাবে।
لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون.
সূর্য নাগাল পেতে পারে না চন্দ্রের এবং রাত্রি অগ্রে চলে না দিনের। প্রত্যেকেই আপন আপন কক্ষপথে সন্তরণ করে। মহাকাশ স্টেশনে নভোচারীদের ওজন শূন্যতা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা মহাকাশ স্টেশনে ফ্রি ফল নিয়ে আলোচনা করেছি। এবার আমরা এর ওজন এবং এতে থাকা নভোচারীদের ওজন নিয়ে আলোচনা করতে চাই। আসলে মহাকাশ স্টেশনের ফ্রি ফলের সাথে মহাকাশ স্টেশনের ভেতরে থাকা নভোচারীদের ওজনের একটা সম্পর্ক আছে। আমরা যে তাদের স্টেশনের ভেতরে ভাসতে দেখি তার একটা সম্পর্ক আছে। এটা বোঝার জন্য প্রথমে ভর এবং ওজনের পার্থক্য জানা দরকার। মাস বা ভর বলতে আমরা যা বুঝি তা হলো একটা বস্তুর কন্টেন্টের ভেতরে যা আছে তা। নিউটন ব্যাপারটাকে এভাবে ভেবেছিলেন, বস্তুর ভর যদি বেশি হয় তবে তাকে গতি দিতে বেশি বল প্রয়োগ করতে হবে। একটা বস্তুর উপর বল প্রয়োগ করলে তাকে যদি ত্বরান্বিত করা যায় তবে সেই বলকে ত্বরণ দিয়ে ভাগ করলে ভর পাওয়া যাবে। অন্যদিকে এই ভরকে মাধ্যাকর্ষণ ক্ষেত্র যে বল দিয়ে টানবে তাকে আমরা ওজন বলবো। ভর অপরিবর্তিত থাকবে কিন্তু ওজন পরিবর্তনশীল হবে। কোনো বস্তুর ভর যদি আশি কিলোগ্রাম হয় তাহলে পৃথিবীর বুকে সেটার ওজন হবে প্রায় সাতশো চুরাশি নিউটন, আর চাঁদে একশো তিরিশ নিউটন। বৃহস্পতি গ্রহে হবে প্রায় দুইশো নিউটন, অর্থাৎ চাঁদে উক্ত বস্তুর ওজন কমবে ছয় গুণ, বৃহস্পতিতে বাড়বে আড়াই গুণ, কিন্তু ওই বস্তুটার ভর সব জায়গায় একই থাকবে। তো এবার দেখা যাক আমরা কিভাবে ওজন মাপি। মনে করি আপনি একটা ওজন মাপার যন্ত্রে উঠলেন। আপনি যন্ত্রকে আপনার ওজন দিয়ে নিচে চাপ দিচ্ছেন। যন্ত্র আপনাকে নিউটনের তৃতীয় সূত্র ক্রিয়ার বিপরীতে প্রতিক্রিয়া দিয়ে আপনার ওজন সামলাচ্ছে। যন্ত্রে আপনার যে ওজন দেখাচ্ছে আসলে সেটা হলো এই প্রতিক্রিয়া। এটা আমরা কিভাবে জানি? মনে করুন আপনি ওজন মাপার যন্ত্রটা আপনার পায়ের সাথে টেপ দিয়ে বেঁধে একটা উঁচু জায়গা থেকে লাফ দিলেন। একটা টেবিলের উপর থেকে ঝাঁপ দিলেই হবে। যতক্ষণ আপনি নিচে পড়বেন, এটাকে আমরা মুক্ত পতন বলবো, ততক্ষণ আপনি যদি পায়ে বাঁধা যন্ত্রের দিকে তাকান তাহলে দেখবেন সেটা শূন্য দেখাচ্ছে, অর্থাৎ আপনার ওজন হলো শূন্য। আপনি আর যন্ত্র একই গতিতে পৃথিবীর কেন্দ্রের দিকে ধাবিত হচ্ছেন। এই অবস্থায় যন্ত্রটি আপনার শরীরের উপরে কোনো রকম প্রতিক্রিয়া করতে পারছে না, তাই আপনার ওজন এখন শূন্য। তার মানে হলো যে কোনো বস্তু যখন মুক্ত পতনের মধ্যে দিয়ে যাবে তখন তার ওজন হবে শূন্য। ভর কিন্তু শূন্য হচ্ছে না।
এবার আসি স্পেস স্টেশনের নভোচারীদের প্রসঙ্গে। Space Station মুক্ত পতনের মধ্যে দিয়ে যাচ্ছে, এর ভেতরে থাকা নভোচারীরাও মুক্ত পতনের মধ্যে দিয়ে যাচ্ছে, তাই তাদের ওজন শূন্য। Space Station যদি ওই উচ্চতায় এক জায়গায় স্থির থাকত, তাহলে কিন্তু নভোচারীরা তাদের ওজন ফিরে পেত। ওই দূরত্বে তাদের একজন আশি কিলোমিটার মানুষের ওজন হতো সাতশো নিউটনের মতো, অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের ওজনের নব্বই শতাংশ। সৌরজগতের বাইরে যেতে কত গতিবেগ প্রয়োজন? মনে করা যাক মহাবিশ্বে শুধু পৃথিবী রয়েছে আর কিছু নেই, তাহলে পৃথিবীর মাধ্যাকর্ষণে মায়া কাটিয়ে বহু দূরে নভোযান পাঠাতে হলে সেকেন্ডে এগারো কিলোমিটার বেগে মহাকাশ যানকে পাঠাতে হবে। একে বলে স্কেপ ভেলোসিটি, বাংলায় মুক্তিবেগ। এই গতিবেগ ব্যবহার করে চাঁদে যাওয়া সম্ভব। কিন্তু আমরা যদি বৃহস্পতি, প্লুটো বা সৌরজগতের বাইরে যেতে চাই, তাহলে এই এগারো কিলো সেকেন্ডের মুক্তিবেগ যথেষ্ট নয়। এর কারণ হলো, আমরা যদি সৌরজগতের বাইরে যেতে চাই তাহলে আমাদের সূর্যের আকর্ষণ থেকে মুক্ত হতে হবে। সূর্যের প্রভাবকে আমাদের গণিতে নিয়ে এলে মুক্তবেগ হবে সেকেন্ডে চল্লিশ কিলোমিটারের মতো। তবে যেহেতু পৃথিবী সূর্যের চারিদিকে সেকেন্ডে তিরিশ কিলোমিটার বেগে ভ্রমণ করে, সেদিকে আমাদের রকেট দশ কিলোমিটার সেকেন্ডে ছুড়লে তিরিশ যোগ দশ সমান চল্লিশ কিলোমিটার আমরা পাব। সমস্যা হলো, আমরা যদি পৃথিবী থেকে সূর্যের তুলনায় সেকেন্ডে চল্লিশ কিলোমিটার বেগেও রওনা দেই, তবে পৃথিবী ও সূর্যের সামগ্রিক আকর্ষণ আমাদের স্লথ করে দেবে এবং পরবর্তী সময়ে বৃহস্পতি, শনি এইসব গ্রহের আকর্ষণ আমাদের আর সৌরজগতের বাইরে যেতে হবে না। তাহলে এ থেকে পরিত্রাণের উপায় কি? বিজ্ঞানীরা এর সমাধানের জন্য অভিনব একটা উপায় বের করেছেন। একে ইংরেজিতে বলে গ্র্যাভিটি অ্যাসিস্ট, অর্থাৎ অন্য গ্রহদের মাধ্যাকর্ষণ শক্তিকে কাজে লাগিয়ে মহাকাশ যান তার গতিবেগ বাড়ায়। এক্ষেত্রে ভয়েজার টু এর অভিজ্ঞতায় ধরুন, পৃথিবী থেকে সেটি সেকেন্ডে ছত্রিশ কিলোমিটার গতিতে রওনা দিয়েছিল। বৃহস্পতিতে পৌঁছাতে পৌঁছাতে তার গতিবেগ হয়ে গেল সেকেন্ডে দশ কিলোমিটার। তারপর বৃহস্পতির মাধ্যাকর্ষণ ক্ষেত্রের আকর্ষণ তার গতি বাড়িয়ে দিল। সে কিন্তু বৃহস্পতিতে আছড়ে পড়ল না, বরং খুব কাছ দিয়ে এই বাড়তি গতি নিয়ে বেরিয়ে গেল প্রায় সাতাশ কিলো সেকেন্ডে। এরপরে সে যতক্ষণে শনিতে পৌঁছালো তার গতি হলো সেকেন্ডে ষোলো কিলোমিটার। শনি তার গতি সেকেন্ডে পঁয়ত্রিশ করে দিল। শেষ গ্রহ ছিল নেপচুন, যা তার গতি সেকেন্ডে উনত্রিশ কিলোমিটার করল। নেপচুন ছাড়ার পরপরই তার গতি হলো সেকেন্ডে আঠারো কিলোমিটার। সূর্য থেকে এত দূরে সৌরজগৎ ছেড়ে যাওয়ার জন্য ওই গতি যথেষ্ট ছিল। সুপ্রিয় দর্শক, এভাবেই মানুষ পৃথিবী ছেড়ে সৌরজগতের অন্য গ্রহে কিংবা দূর নক্ষত্রে যাবার স্বপ্ন দেখছে। সভ্যতার আদিকাল থেকেই চলছে মানুষের এমন প্রচেষ্টা। বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে আজ তা বর্তমান অবস্থায় এসে পৌঁছেছে, যার প্রথম পদক্ষেপ হল পৃথিবীর কক্ষপথের মহাকাশ স্টেশন।
ভবিষ্যতে পৃথিবীর কক্ষপথে দূরপাল্লার মহাকাশযান অ্যাসেম্বলি করে আমাদের সৌরজগতের এবং মহাবিশ্বের আরও দূর দূরান্তে যাওয়ার পদক্ষেপ হিসেবে ভাবা হয় এই আন্তর্জাতিক মহাকাশ স্টেশন স্থাপনকে। তবে তা কতদূর সফল হতে পারবে, কতদিন পর্যন্ত মহাকাশের দিগন্ত জয়ের চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে, সময় কেবল তার উত্তর দিতে পারবে। নিশ্চয়ই নির্দিষ্ট সময়ে আমরা জানতে পারব মানুষ মহাবিশ্বের প্রান্ত অতিক্রমের এই যাত্রায় কতদূর যেতে পারবে, আল্লাহর অনুমতি সাপেক্ষে কতটা পথ পাড়ি দিতে পারবে। নির্দিষ্ট সেই সময় আসার আগে এই ব্যাপারে নিশ্চিত করে কিছুই বলা সম্ভব নয়। তবে একটা বিষয় নিশ্চিত করে বলা সম্ভব, মহাবিশ্বের পথে মানুষের এই অগ্রযাত্রা, বিজ্ঞানের এই পথ চলা কেবল আমাদের ইমানি শক্তি বাড়ায়। দিগন্ত জোড়া নিদর্শন দেখে আল্লাহর উপর আমাদের ইমান আরও বৃদ্ধি করে। তাই কামনা করি আধুনিক বিজ্ঞান পথভ্রষ্টতা বা অবিশ্বাসের পরিবর্তে মানবতার জন্য আশীর্বাদ হোক। নাস্তিকতা নয়, বরং ইমানি শক্তি বৃদ্ধির উপায় ও সহায়ক শক্তিতে পরিণত হোক। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন,
سنريهم آياتنا في الآفاق وفي أنفسهم حتى يتبين لهم حتى يتبين لهم أنه الحق. أولم يكف بربك أنه على كل شيء شهيد.
আমি তাদেরকে আমার নিদর্শন দেখাবো পৃথিবীর দিগন্তে এবং তাদের নিজেদের মধ্যে, ফলে তাদের কাছে স্পষ্ট হয়ে যাবে যে এটা সত্য। আপনার পালনকর্তা সর্ববিষয়ে সাক্ষ্যদাতা, এটা কি যথেষ্ট নয়? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পৃথিবীর দিগন্তে ছড়িয়ে থাকা নিদর্শন এবং আমাদের নিজেদের মধ্যে ছড়িয়ে থাকা নিদর্শন উপলব্ধি করে তার উপর যথাযথভাবে ঈমান আনার তৌফিক দান করুন। আমিন। সুপ্রিয় দর্শক, কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন। জাযাকুমুল্লাহ।